তিনি নায়িকা, তিনি সুন্দরী, তিনি বুদ্ধিমতী, সদ্য মা হয়েছেন, কিন্তু তারপরেও একটুও ক্রেজ কমেনি Kareena Kapoor খানের। বহু পুরুষের হৃদয়ে এখনও তিনি ঝড় তোলেন। কিন্তু তার first crush কে? সম্প্রতি এক অনুষ্ঠানে শেয়ার করলেন সেই গোপন রহস্য। প্রশ্ন শুনে প্রথমে একটু অপ্রস্তুত হয়ে যান কারিনা, তারপর হেসে বলেন, ওহ ভগবান, এখন হয়তো ঠিকমতো মনেও করতে পারবো না, তবে মনে হচ্ছে রাহুল রায়। আমি যদি খুব ভুল না করি, আশিকি থেকে ওকে আমার খুব ভালো লাগতো। কারিনা আরও জানিয়েছেন, এতদিন তাকে এই প্রশ্নটা করার সাহস কেউ পাননি। সকলেরই হয়তো কৌতূহল ছিল, কিন্তু কেউ জিজ্ঞেস করতে পারেননি। তবে বেগম সাহেবার এই উত্তর আদৌ রাহুল রায় শুনেছে কিনা তা অবশ্য জানা যায়নি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.